আরবি,
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো এগুলো কি এনেছি।
Wow, lollipop!
হ্যাঁ, ললিপপ।
একটা জেলি চকলেট, একটা ললিপপ।
হ্যাঁ হ্যাঁ, কে খাবে কি এগুলো?
কার্টুন ললিপপ। এই আমি।
ঠিক আছে, তাহলে নিয়ে যাও।
মা।
আরবি, বাবা ছেলে কোথায় যাচ্ছ?
হ্যাঁ। কাবে? ঢাকায়।
ঢাকায় যাচ্ছ?
হ্যাঁ।
কোথায় এসেছিলে তোমরা? নানুর বাসায়।
নানু বাসায়।
হ্যাঁ, তা এখন চলে যাচ্ছে আবার?
হ্যাঁ।
তো কেমন লাগলো গ্রামে এসে?
ভালো।
আরবি, আরবি বাবা, আমরা সবাই এসেছিলাম এই তো গ্রামের বাড়ি। কি সুন্দর দৃশ্য। আরবি তো যেতে যাচ্ছে না, বলছে এখানে আরো থাকবে। তো আমরা এসেছিলাম একটু কাজে, এখন আবার চলে যাচ্ছি। গ্রামটা দেখতে কত সুন্দর। আরবি দেখো তোমার বাবা কি আনছে, এগুলো দেখেছো?
হ্যাঁ। আল্লাহ নাম।
আল্লাহর নাম। হ্যাঁ, এগুলো বাবা এনেছে কোথায় লাগানোর জন্য জানো?
আঙ্গো
ওই হ্যাঁ, দরজায় লাগাবে। যেটা দিয়ে আমরা বাহিরে যাই না, বের হই না দরজাটা, ওই দরজায় লাগাবে।
হ্যাঁ।
হ্যাঁ, সব সময় এটা দেখে বাইরে যেতে হবে, ঠিক আছে?
আচ্ছা মা।
হ্যাঁ, তো ওই যে বাবা লাগাচ্ছে, এটার মধ্যে পজিটিভ দেওয়া ছিল। ওই দেখো লাগিয়েছে আল্লাহর নাম। তুমি যখন বাইরে যাবে সব সময় ওটা দেখে যাবে, কেমন?
আচ্ছা।
তাহলে তোমার কোনো সমস্যা হবে না, বিপদ হবে না।
আল্লাহ।
এই তো এখন লাগাবে একটা ভিতরে, কেমন? এই
আচ্ছা।
এটা বিসমিল্লাহ।
দেখো, এটা হচ্ছে, হ্যাঁ এটা বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এখন এটা ঘরে ভিতরে লাগাবে, ঠিক আছে?
এই বাবা এটা কি?
এই দেখো এখন আমাদের ঘরে লাগাচ্ছে এটা বিসমিল্লাহ, ঘরের ভেতরের দরজা আরবি, এটা বুঝেছো?
হ্যাঁ। মা মা মা, ওই যে বাবা রাতে।
হ্যাঁ বলো। এই তো লাগানো শেষ।
আমি তোমার জন্য ফুলে দিয়েছি।
কি ফুল এনেছো?
এই যে।
এটা কি ফুল বলতে পারো তুমি?
হ্যাঁ।
কি ফুল বলো?
এইটা খেজুরের ফুল।
খেজুর গাছের ফুল।
খেজুর গাছের ফুল।
হ্যাঁ তো খুব সুন্দর আরবি, তোমাকে ধন্যবাদ। তাই এটা দিয়ে আমি কি করব?
এইটা দিয়ে ইয়ে করবা, তুমি খেলা করবা।
আমি খেলা করব, তুমিও খেলা করবে, চলো খেলা করি তাহলে।
হ্যাঁ।
এই নাও তোমাকে দিলাম আম্মু।
Thank you আম্মু।
ঠিক আছে, আসো এবার। আরবি আয়াত, দেখো না তোমাদের জন্য আমি কি এনেছি, দেখো তো।
হ্যাঁ।
হ্যাঁ কুরকুরে, তোমরা খাবে?
হ্যাঁ।
তাহলে আসো একজন একজন করে নিয়ে যাও।
আমি নেব, তুমি নেব।
ঠিক আছে, এবার আসো আয়াত, এবার আসো আরাফ। তোমাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ।
এগুলো কে এনেছে জানো? মামা এনেছে।
ঠিক আছে, thank you মামা।
ঠিক আছে, এবার তোমরা সবাই খেয়ে নাও।